হাই ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব জিঙ্ক সম্পর্কে। আমাদের গাছে জিঙ্ক কতটা কার্যকরী বা এর কতটা ভূমিকা রয়েছে, এই জিঙ্ক আমরা ব্যবহার না করলে কি ক্ষতি হয় বা এর ডোজ কত, কোন কোন সময়ে আমরা কোন জিঙ্কটি ব্যবহার করব, ফুল ডিটেলস থাকবে আলোচনা এই ভিডিওর মধ্যে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে আপনি বুঝতে পারবেননি কোনটা কোন সময় আপনি ব্যবহার করবেন, এতে রিয়াকশন অন্য হয়ে যেতে পারে। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, দেখে আপনি ব্যবহার করুন, 100% রেজাল্ট আপনি পাবেন। তো বন্ধুগণ, জিঙ্ক আমরা মূলত তিনটি ভাগে আমরা ভাগ করে থাকি। এক হলো zinc sulphate 21%, আরেকটি আছে zinc sulphate 33%, আরেকটি আছে zinc 12% EDTA। এই যে zinc 12% EDTA, এইটিকে আমরা ধানের বা সবজিতে যে কোনো সময় স্প্রেয়িং যেখানে হবে, যখন আমরা স্প্রে করব তখন কিন্তু এই জিঙ্কটিকে আমরা ব্যবহার করব। এই যে EDTA 12%, আর যে বাকি রইল জিঙ্ক 21% এবং zinc 33%, এই যে দুটি উপাদান, এই যে দুটি জিঙ্কের ভাগ, এই দুটি ভাগ আমরা কিন্তু শুধুমাত্র সারের সঙ্গে মাখিয়ে আমরা ব্যবহার করতে পারি। চাষি বন্ধুরা মনে রাখবেন, zinc 21% এবং zinc 33%, আমরা এই দুটি জিঙ্ককে শুধুমাত্র আমরা সারের সঙ্গে মাখিয়ে ব্যবহার করতে পারি এবং zinc 12% এটি আমরা শুধুমাত্র স্প্রেয়িংয়ের কাজে ব্যবহার করব। বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কিছু ভিডিও আপনারা পাবেন। অবশ্য কৃষি রিলেটিভ ভিডিওই আপনি পাবেন। আর যে সমস্ত বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওগুলি দেখুন, যদি কোথাও কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার যতটা নিজের অভিজ্ঞতা আছে সেই হিসেবেই আমি আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুগণ, আমরা যে কোনো গাছের ক্ষেত্রে আমাদের যে খাদ্য উপাদান আছে গাছের, সেই খাদ্য উপাদানকে আমরা তিনটি প্রথমে পর্যায়ে ভাগ করে নেব। তিনটি পর্যায়ের মধ্যে প্রথমে আছে প্রাইমারি, তারপর আছে সেকেন্ডারি এবং তারপর আছে মাইক্রোনিউট্রিয়েন্ট। এই যে প্রথম যে প্রাইমারি যে উপাদানগুলি আমরা আছে, প্রাইমারি উপাদানের মধ্যে তিনটি আমরা খাদ্যের কথা বলবো। এগুলি খুব বিশেষ জরুরি যে কোনো গাছের ক্ষেত্রে, ধান গাছ বলো, সবজি বলো, যে কোনো গাছ ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। যেমন নাইট্রোজেন, ফসফরাস বা ফসফেট, ক্যালসিয়াম বা পটাশিয়াম বা পটাশ বা এমওপি, আমরা যে যেটাই বলুক না কেন, এই তিনটি প্রাথমিক গাছের এই উপাদান এটি লাগবে। দ্বিতীয় আমরা যে উপাদানটি বলবো, সেকেন্ডারি যে উপাদান, সেটি হলো ক্যালসিয়াম। ক্যালসিয়াম লাগবে, ম্যাগনেসিয়াম এবং সালফার। এই তিনটি হলো সেকেন্ডারি গাছ বৃদ্ধির জন্য বা গাছের গ্রোথ করার জন্য এই তিনটি উপাদান অবশ্যই লাগবে। এরপরে আসব, এই সমস্ত উপাদানগুলোর সাথে সাথে আমাদেরকে গাছ বৃদ্ধি, গাছের উজ্জ্বল গঠন, সুগঠন, উজ্জ্বল গাছের পাতা, রোগমুক্ত গাছ, এই সমস্ত ঠিকঠাক রাখার জন্য গাছকে আমাদের মাইক্রো নিউট্রিশনের খুব দরকার, সেটি আমাদেরকেও দিতে হবে। খাদ্যর সাথে সাথে মাইক্রো নিউট্রিশনও দিতে হবে, তাতে গাছের ফুল ফল হালি ভালো থাকে, গাছ দেখতে সুন্দর হয়। গাছ দেখতে সুন্দর হলে ফলের গঠন ভালো হয়, ফল সুস্পষ্ট হয়। তাই বন্ধুগণ, মাইক্রো নিউট্রিশনের মধ্যে পড়ে বোরন, ক্যালসিয়াম, আয়রন, মলিবডেনাম, আরও বহু কিছু উপাদান রয়েছে। আমি সামথিং কিছুগুলো যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো বললাম, যেমন বোরন, আয়রন, জিঙ্ক এগুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই হচ্ছে গাছের তিনটি স্টেপে আমরা যে খাদ্য উপাদানগুলো সেগুলো আমরা নির্বাচন করলাম। এগুলো কিন্তু গাছের কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে উপাদান। এরপর আমরা আসব যে আজকে যে ভিডিওটি করতেছি যে জিঙ্ক আমরা গাছে কেন ব্যবহার করব, এর যে অভাবজনিত যে লক্ষণগুলো কি কি আমরা দেখব বা এর কাজ কি, এর ডোজ কত, এই বিষয় নিয়ে আজকে কিন্তু আমাদের এই ভিডিও। তো প্রথমে বলবো আমরা এর কাজ, জিঙ্কের কাজ সম্বন্ধে আমরা আলোচনা করব। ফ্রেন্ডস, জিঙ্কের যে কাজ, সেই কাজটি কি কিগুলো কাজ, সেই কাজ জানার আগে আমরা প্রথমে জেনে নেব এই zinc EDTA কোথা থেকে এসেছে, এর উৎস স্থলটা কি। আজকের কিন্তু এই যে মূল ভিডিওটি বিষয়বস্তু হচ্ছে যে zinc EDTA 12% এটি আমরা কোন সময় ব্যবহার করব, এর কাজ কি কি, এর ডোজ কত, এই বিষয়ে মূলত আমার ভিডিও। এই zinc EDTA 12% এটি EDTA এর কথাটির অর্থ প্রথমে আমরা বলবো, বা এর উৎস কোথা থেকে এসেছে সেটা প্রথমে বলবো। না, EDTA ethylene ডাইমাইন টিট্রা অ্যাসিডের সাথে, টিট্রা অ্যাসিটিক অ্যাসিডের সাথে জিঙ্ক মিশ্রণ করে EDTA zinc ব্যবহার করার উপযোগী করে তুলেছে। এরপর জানবো এর কাজ। ফ্রেন্ডস, এর যে মূলত যে 5 রকমের আমরা কাজ আমরা আজকে জানবো। এর জিঙ্কের যে 5 রকম কাজ আছে তার মধ্যে প্রথম নম্বর এনজাইম এবং অ্যাক্টিভেটর। এবং এই এনজাইম অ্যাক্টিভেটর আবার আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা 5টা যে মূল উপাদান সেই উপাদানটিকে বলবো, তারপর আমরা ওই 5টি উপাদানকে আবার পূর্ণে আলোচনা করব। 1, এনজাইম অ্যাক্টিভেটর। দ্বিতীয় এর কাজ ফটোসিনথেসিসের ভূমিকা গ্রহণ করে। তৃতীয়, হরমোন বৃদ্ধি, গাছের হরমোন বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এই zinc 12%। ফুল ফল ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে গাছের। চতুর্থ এবং পঞ্চম, গাছের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে এই 12% EDTA জিঙ্কটি। বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, এই যে EDTA 12% যে জিঙ্কটি, এটি শুধুমাত্র আপনারা স্প্রেয়িংয়ের ক্ষেত্রে ব্যবহার করবেন, এটা সারের সাথে মাখিয়ে ব্যবহার করবেন না। এই স্প্রেয়িংয়ের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এবং খুব কার্যকারী ভূমিকা গ্রহণ করে। এবং 21% এবং 33% যে জিঙ্কটি আছে, এই দুটি জিঙ্ক আপনারা সারের সাথে মাখিয়ে ব্যবহার করতে পারেন। এই যে এনজাইম অ্যাক্টিভেটর, এর মধ্যে দুটি কাজ করে। এক হলো গাছের শত শত যে এনজাইম সক্রিয় করে, সেটির গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে এই জিঙ্ক। দ্বিতীয় নম্বর, গাছের প্রোটিন এবং কার্বোহাইড্রেট গঠনের ভূমিকা পালন করে এই zinc EDTA 12%। এরপর আমরা আলোচনা ফটোসিনথেসিসের ভূমিকা কি রয়েছে না, ফটোসিনথেসিস পাতার যে সবুজ রং, গাছের পাতার যে সবুজ রং, সেইটি গঠনের ক্ষেত্রে, সেই সবুজ রং গঠনের ক্ষেত্রে zinc EDTA ভূমিকা পালন করে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয়, সূর্যের আলো, সূর্যের যে আলো হয় সেই সূর্যের আলোকে খাবার রূপান্তরিত করে, সূর্যের আলো থেকে খাবার রূপান্তরিত করে এই ফটোসিনথেসিসের ভূমিকা গ্রহণ করে। তৃতীয়, হরমোন বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এই zinc EDTA 12% এটি ব্যবহার করলে গাছে অক্সিন নামক একটি হরমোন সৃষ্টি হয়, যেটি গাছের বৃদ্ধি করতে সাহায্য করে।
চতুর্থ, ফুল ফল ধারণ। এই যে zinc 12% এটি স্প্রে করলে গাছের ফুল ফল ফোটা, পরাগায়ন এবং দানা পুষ্ট ভূমিকা গ্রহণ করে। ফুলের যে গুণগত মান, সেই গুণগত মানকে বাড়ায় এই EDTA 12% জিঙ্কটি। এরপর রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে আলোচনা করব। গাছকে রোগ বালাইয়ের হাত থেকে নিয়ন্ত্রণ করে এই zinc EDTA। এটি কিভাবে নিয়ন্ত্রণ করে না, আমরা ঠান্ডার সময় গাছ ঠিকঠাক খাবার গ্রহণ করতে পারে না, এই সময় আমরা যদি জমিতে জিঙ্ক সালফেট বা zinc EDTA 12% দুটির মধ্যে যে কোনো একটা আমরা ব্যবহার করি, খাদ্য গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রহণ করতে পারে। তাই শীতের সময় আপনারা এই জিঙ্ক সালফেটটি বা জিঙ্ক ইডিটিএটি ব্যবহার করুন, এতে কাজ আপনারা ভালো পাবেন। শীতের সময় আপনারা এটা ব্যবহার করুন, গাছের খাবার গঠনে খুব অসুবিধা হয়, তাই এই zinc EDTA বা zinc sulphate এটা গাছকে গরম রাখে, আর গাছ গরম হলে তার খাবার গঠনের প্রক্রিয়া সুন্দর হয়, গাছ স্বাভাবিক হালি হালি লগলকে থাকে, গাছ তাড়াতাড়ি গ্রো হয়। এরপর আমরা জানব যে এর অভাবজনিত লক্ষণগুলো কি কি। এর অভাবজনিত লক্ষণগুলো হলো, আমরা এই জিঙ্কের ঘাটতিজনিত যে সমস্ত লক্ষণগুলো আলোচনা করব সেগুলোকে আমরা কয়েকটি ভাগে ভাগ করেছি। এক হলো পাতা দেখে বোঝার যে নিয়ম, বা পাতার কোন রকম কি দেখলে আমরা বুঝবো যেটা জিঙ্ক ঘাটতিজনিত। দ্বিতীয়ত গাছের বৃদ্ধি, গাছ ঠিকঠাক বাড়তে পারছে না, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব গাছের বৃদ্ধি নিয়ে। ফুল এবং ফলের ঝরে পড়া, ঘাটতিজনিত জিঙ্ক ঘাটতিজনিত থাকলে এই সমস্ত কারণগুলো আমরা দেখতে পাই, ডিটেলসে আলোচনা করব। প্রথমে পাতার লক্ষণগুলো আমরা কি কি বুঝব।
পাতাটি ছোট এবং সরু হয়ে যাবে, পাতাটি হলুদ হয়ে যাবে, অর্থাৎ পাতাতে ক্লোরোফিল থাকবে না, শিরা বরাবর সবুজ থাকবে, বাকিটা পাতা হলুদ হয়ে যাবে। এই রকম বৈশিষ্ট্য দেখলে পাতায় আমরা বুঝব এখানে জিঙ্কের ঘাটতি রয়েছে। এক। দ্বিতীয়ত, গাছ ছোট হয়ে যাওয়া, গাছ খাটো হয়ে যাওয়া এবং গাছের যে ডালাপালা এবং গাছের যে শিকড়, এই শিকড়গুলো ঠিকঠাক বৃদ্ধি হবে না এবং গাছ বরাবরই ছোট হয়ে থাকবে। আপনারা যতই সার ব্যবহার করুন সেখানে গাছ বাড়বে না। সেখানে ব্যবহার করতে হবে জিঙ্ক সালফেট অথবা zinc EDTA 12%। আপনারা একবার ব্যবহার করে দেখুন। এই সমস্ত যে সমস্ত লক্ষণগুলি আমি বলতেছি আপনারা এই লক্ষণগুলি ভালো করে বুঝুন, তারপরে এই জিঙ্ক ব্যবহার করুন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং আপনি খুব সুন্দর রেজাল্ট পাবেন। এরপর আমরা আলোচনা করব ফুল ফল ঝরে যায় এই জিঙ্ক এর ঘাটতির জন্য। গাছের ফুল এবং ফল দুটোর কোনোটাই গাছে থাকবে না। জিঙ্ক ঘাটতির জন্য এগুলো সবটাই ঝরে যাবে, ফুলও ঝরে যাবে এবং ফলও ঝরে যাবে। এইগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে জিঙ্ক স্প্রে করতে হবে, নচেত সারের সঙ্গে মাখিয়ে জিঙ্ক দিতে হবে। বোঝা গেল? এরপর আমরা আলোচনা করব এটি ট্যাঙ্কিতে 15 গ্রাম করে দেবেন। আর যদি আপনারা সিলেটেড জিঙ্ক, এটাকে EDTA zinc বা আমরা chelated zinc বলি। আর যদি আপনারা 21% বা 33% যে জিঙ্কটি ব্যবহার করেন সেটি হলে বিঘাতে 33 শতকের উপর 2 থেকে 3 কেজি আপনারা ব্যবহার করতে পারেন, এতেও আপনারা ভালো রেজাল্ট পাবেন। চাষি বন্ধুদেরকে বলবো আপনারা জিঙ্ক 21% এবং জিঙ্ক 33% এই যে দুটি জিঙ্ক আছে এটিকে তোমার যে ফসফেট এটার সাথে ইউজ করবেন না। এটার সাথে ইউজ করলে ওর বিক্রিয়া করে আলাদা রূপ ধারণ করে। এই জিঙ্কটিকে আপনারা ইউরিয়ার সাথে মাখিয়ে জমিতে ছড়িয়ে দেবেন, এতে রেজাল্ট ভালো পাবে। নমস্কার।
আজের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আমি আনবো। আমার যতটুকু চেষ্টা সামর্থ্য আমি আপনাদেরকে বোঝালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।